Hello everyone, welcome back to my channel. আমি কণিকা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক welcome. তো আজকে চলে এসেছি একটা দারুণ রেসিপি নিয়ে, যেটা হলো দই কাতলা। তো খুবই সহজ পদ্ধতিতে তোমাদের সাথে শেয়ার করব। দেখতেই পাচ্ছ, ফার্স্টে উপকরণগুলো দেখিয়ে দিই। যেটা নিয়েছি, কয়েক টুকরো আদা, 5-6টার মতন রসুন কোয়া আর 4-5টার মতন কাঁচা লঙ্কা, সাথে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, ওটা মা পেস্ট করে দিচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ একটা ছোট পেঁয়াজ কুচি করে নিয়েছি, সাথে নিয়েছি দারচিনি, লবঙ্গ, দুটো ছোট এলাচ আর সাথে তেজপাতা। আর সাথে এখানে বাটিতে 4-5 চামচ মতন দই আছে, সাথে আমি টেস্টটা মেনটেন করার জন্য লবণ আর চিনি দিয়ে দিয়েছি ওতে। তো রেখেছি সাইডে। আর মাছটাকে আমি নুন হলুদ মাখিয়ে 10 মিনিটের জন্য রেখেছিলাম। কড়াই ভালো করে এপিট ওপিট করে ভেজে নিলাম লাল লাল করে। তারপরে দেখতে পাচ্ছ ওই তেলেই ফোড়ন হিসেবে আমি লবঙ্গ, দারচিনি আর তেজপাতা আর দুটো ছোটো এলাচ দিয়ে দিলাম। ওইটাকে 30 থেকে 40 মিনিট মতন ভালো করে নাড়াচাড়া করে মিষ্টি মিষ্টি গন্ধ এলে তাতে আমরা দিয়ে দেব ওই যে ছোটো পেঁয়াজ কুচিটা। তো ওইটাকে ভালো করে নাড়াচাড়া করতে করতে ভালো করে ব্রাউন কালার চলে এলে সাথে আমরা অ্যাড করব যে ওই যে আদা, রসুন, কাঁচা লঙ্কা পেস্ট করা, ওইটা আমরা ওতে দিয়ে দিব। ওতে দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে তেল ছেড়ে এলে, ব্রাউন কালার হয়ে গেলে, তো সাথে অ্যাড করব আমরা এখানে হলুদ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর সাথে দেব জিরার গুঁড়ো। তো ভালো করে কষিয়ে নিচ্ছি এখন। এখন দেখতে পাচ্ছ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ দিয়ে দিলাম। তো এটাকে ভালো করে নাড়াচাড়া করব। তারপরে করার পর এতে এড করব জিরার গুঁড়ো। এই যে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, তো তারপরে অ্যাড করব জিরার গুঁড়ো। এটাকে ভালো করে নাড়াচাড়া করতে করতে একটু অল্প জল দেব। তা ভালো করে ফুটিয়ে এলে, তেল ছেড়ে এলে ওতে অল্প পরিমাণ জল অ্যাড করব। একটু ভালো করে কষিয়ে নেব। তারপরে তেল ছেড়ে এলে ওতে আমরা অ্যাড করব টক দই। তো চলো দেখে নাও, ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এই যে তেল ছেড়েই এসছে অনেকটা। এখানে যে দইটা রেডি করে রেখেছিলাম, ওটা ফ্লেমে রেখে আমরা টক দইটা দিয়ে দিয়ে তারপরে ভালো করে 15 মিনিট খানি আমরা নাড়াচাড়া করব ভালো করে মিডিয়াম ফ্লেমে রেখে।
মিডিয়াম
তো ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তারপরে আমরা ওখানে অ্যাড করব মাছটা, ভেজে রাখা মাছটা। তো মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে আমরা অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা মাছটা। তো গ্রেভির মতন আছে, এতে অল্প পরিমাণ জল দেব, জল দিয়ে ফোটাবো। তো 10-15 মিনিট ফোটানোর পর আমাদের রেডি দই কাতলা। তো দেখো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর নিজেরাও চেষ্টা করো।